কোরিয়ান, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশের hair clip, hair band, hair punch clip সহ কিউট কিউট সব accessories কিন্তু এখন আমাদের দেশেই পাওয়া যায়। এগুলো যেমন সরাসরি শপে এসেও নিতে পারেন, আবার আরেকটি গুড নিউজ হলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করার সুযোগ পাবেন। কোয়ালিটির তুলনায় প্রাইস অনেক রিজনেবল ছিল। এগুলো কোথায় পাবেন এবং প্রাইস কেমন এবং অনলাইনে কিভাবে নেবেন তার পুরো ডিটেলস শেয়ার করব সবার সাথে। যারা ভিডিওটি দেখছেন লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. Already বুঝে গিয়েছেন আজকে কিউট কিউট সব accessories দেখানো হবে আপনাদেরকে। এখানে এত সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির accessories পাবেন যেগুলো সচরাচর নিউ মার্কেট, গাউছিয়া বা নর্মাল দোকানগুলোতে খুঁজে পাওয়া যায় না। আমি আজ কোথায় আছি সেটা তো অবশ্যই শেয়ার করব। এর আগে চলুন কিউট এই জিনিসগুলোর প্রাইস জেনে নেই। এখানে প্রচুর punch clip, hair clip, baby ক্লিপের huge variation ছিল। এখন যে হেয়ার পাঞ্চগুলো দেখাচ্ছি এগুলো পার পিস দুইশো টাকা করে বলছিল, মানে এই ঝুড়ি দুটোতে যতগুলো পাঞ্চ ক্লিপ ছিল সবগুলো দুইশো করে। দেন এই ঝুড়িটিতে বড় সাইজের মধ্যে বেশ সুন্দর কিছু হেয়ার পাঞ্চ ক্লিপ ছিল। আবার যাদের চুল অনেক লম্বা বা হেয়ার গ্রোথ অনেক ভালো তাদের জন্য এগুলো পারফেক্ট। এগুলো তারা পার পিস দুইশো করে সেল করছে। এগুলো কিন্তু সব থাইল্যান্ডের হেয়ার পাঞ্চ, তারা বলছিল, আমার কথা না। আপনি যখন শপে এসে দেখে শুনে নেবেন তখন মনে হবে আসলে এগুলো বেশ ভালো কোয়ালিটির, নর্মাল হেয়ার ক্লিপের মতো কোয়ালিটি না। এগুলোর মধ্যে বেশ সুন্দর সুন্দর ডিজাইন ছিল। আমি বেশ কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই পাশটিতে বেবিদের হেয়ার বো ছিল কিউট কিউট, এগুলো মাত্র একশো করে পেয়ে যাচ্ছেন। অনেক ডিজাইন, অনেক কালার। অনেকেই বলবেন এগুলো রোড সাইড বা ফুটপাতে চল্লিশ পঞ্চাশ করে বিক্রি করে, তাদের জন্য বলছি রোড সাইডেরগুলোর সাথে এগুলোর কোয়ালিটি বা দাম মেলালে হবে না। আর কোয়ালিটির উপরে কিন্তু দামটা ডিপেন্ড করে থাকে সব কিছুর। দেন হেয়ার ব্রাশগুলো দেখে তো আমারই বেশ ভালো লেগে গিয়েছে। হেয়ার ব্রাশগুলোর দাম ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা। কিউট এই accessories বক্সগুলোর দাম চারশো টাকা। একটি বক্সে অনেক কিছু আছে, বেবিদের এগুলো গিফট হিসেবে দিতে পারেন। বক্সের ভেতরে হেয়ার ব্যান্ড, বিভিন্ন ধরনের হেয়ার ক্লিপ, ব্রেসলেট সহ আর অনেক কিছু আছে। আমি আর বক্স ওপেন করে দেখালাম না, আপনারা কেনার সময় দেখে নিতে পারেন। কিউট এই ব্যাগটিও চারশো টাকা। এই বক্সগুলোতে বেবি হেয়ার ক্লিপ ছিল বিভিন্ন ডিজাইনের, প্রতিটা বক্সে আলাদা আলাদা ডিজাইন ছিল। ক্লিপ সহ পুরো বক্সটির দাম একশো পঞ্চাশ টাকা। যেটাই নিতে চান দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। দেন এখানে আবার যে হেয়ার ব্যান্ড বা রাবারগুলো ছিল এগুলো সব একশো থেকে দেড়শোর মধ্যেই ছিল। আমার হাতের এই বক্সটি দুশো পঞ্চাশ টাকা দাম চেয়েছে। প্রতিটা প্রোডাক্ট অনেক বেশি সুন্দর আর দেখতে বেশ কিউট। আপনারা বাসার মেয়ে বেবিদের জন্য এত কিউট জিনিসগুলো কালেক্ট করতে পারেন। কিন্তু এটি একটি মিরর ছিল, মিররটি প্রায় দুশো টাকা। মিররটি ওপেন করে দেখিয়ে দিচ্ছে আপনাদের। কালার প্লাস শেপ ছিল দুই তিনটি। এখানে আসলে আরও হিউজ ডিজাইন দেখতে পারবেন। বেশ সুন্দর কিছু হেয়ার ব্যান্ড ছিল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির হেয়ার ব্যান্ডগুলো দুইশো পঞ্চাশ করে বলেছে।
ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা এত বেশি সুন্দর, পরলে একটা গর্জিয়াস লুক এনে দেবে। এই ঝুড়িতে যতগুলো হেয়ার ব্যান্ড ছিল সবগুলোর প্রাইস দুইশো পঞ্চাশ করে। দেন স্টোরের মধ্যে এই হেয়ার ব্যান্ডগুলো দুইশো থেকে আড়াইশো টাকাতে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রতিটা জিনিস কতটা গর্জিয়াস এবং কালারফুল। এগুলো বেসিক্যালি পার্টি ওয়্যারের জন্য অথবা কাউকে গিফট করার জন্য উপযুক্ত accessories বলা যায়। হিজাব পিনও ছিল বেশ বিভিন্ন ধরনের, সেগুলো দেখাবো, সাথেই থাকবেন। বেবি ক্লিপ সহ এই বক্সগুলোর দাম ছিল আবার দুইশো পঞ্চাশ টাকা করে, মানে এখানে একশো টাকা থেকে দুইশো আড়াইশো টাকার মধ্যে সব ধরনের hair accessories পেয়ে যাবেন আপনারা। দেন এই ঝুড়িতে যেগুলো ছিল এগুলো একশো পঞ্চাশ করে পাচ্ছেন। সবগুলো জিনিসই বেশ কিউট কিউট, কোনটা রেখে কোনটা দেখাবো তাই সবগুলোই অল্প করে দেখিয়ে দিচ্ছি। বেবিদের শুজগুলো চারশো করে পেয়ে যাবেন। এগুলো কিন্তু নিউবর্ন বেবিদের গিফট হিসেবে দিতে পারেন। দেখতে যেমন সুন্দর আবার কমফোর্টেবলও ছিল। এগুলোকে কি বলে ভুলে গিয়েছে আসলে। এগুলো মেয়ে বেবিদের জন্য হেয়ার ব্যান্ডের সাথে ফেব্রিকগুলো সেট করা। এগুলো মাত্র দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন এখানে। বেবিদের এত কিউট কিউট জিনিসগুলো নিতে অবশ্যই কিন্তু এখানে চলে আসতে পারেন। দেন হিজাব পিন চোখে পড়লো, বেশ সুন্দর সুন্দর হিজাব পিনগুলো আশি টাকা থেকে একশো দেড়শো টাকার মধ্যে। এই পিনগুলোর বক্স পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকাতে। দেন এই পিনগুলো আবার দেড়শো টাকাতে পাচ্ছেন। ছোট বড় মাঝারি সব সাইজ ছিল, দেখতেই পাচ্ছেন। ছোট বেবিদের ইয়াররিং ছিল, এগুলো জোড়া দুইশো টাকা বলেছে। এগুলো কিন্তু কালার উঠবে না সহজে, ইচ্ছা মতো ইউজ করা যাবে। দেন এগুলো মাত্র বিশ টাকা করেছিল। অনেক ডিজাইন অনেক কালার পাবেন। আরও জিনিস দেখানোর আগে তাদের লোকেশনটি শেয়ার করছি। দোকানটি ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং মলে অবস্থিত। তাদের শপের কার্ডটি শো করছি সবার সুবিধার জন্য। পুরো বক্সটির দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এটা আবার আমার কাছে দাম মোটামুটি কমই লেগেছে। আপনাদের ওপিনিয়নও জানাতে পারেন কমেন্ট সেকশনে। কোনো জিনিসের কমতি ছিল না, দেখতেই পাচ্ছেন। এই ঝুড়ির হেয়ার পাঁচ ক্লিপগুলো একশো করে ছিল, এগুলো আবার জোড়া পঞ্চাশ টাকা করে পাবেন। অনেক ডিজাইন কালার। দেন এগুলো বিশ টাকাতে পাবেন মাত্র। এগুলো কিন্তু স্টিলের, এরপরও দাম অনেক কম ছিল। আমি প্রথমেই বলেছি এখানে এত সুন্দর সুন্দর accessories পাবেন আর দামটাও বেশ কম। তাদের ফেসবুক পেজও আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। হিজাব পিনগুলোর পুরো সেটটি তিনশো করে বলেছে, চাইলে জোড়াও নিতে পারেন অথবা এক পিস, তখন দাম ভিন্ন হবে। তাদের কালেকশনে এত এত পাঁচ ক্লিপ ছিল যে দেখেও শেষ হচ্ছিল না। এই ঝুড়িগুলোতে একশো টাকার সব পাঁচ ক্লিপ ছিল, মানে একশো দেড়শো টাকার মধ্যেই পেয়ে যাবেন। যারা হচ্ছে ভালো মানের hair accessories অথবা বেবিদের কিউট সব হেয়ার ব্যান্ড হেয়ার ক্লিপ নিতে চাচ্ছেন তারা এই শপটি ভিজিট করতে পারেন। আমার কাছে তো প্রতিটা জিনিস ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। বেবিদের হেয়ার ক্লিপের কত অপশন যে পেয়ে যাবেন, এগুলো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে বলছিল। এখন যে হেয়ার ক্লিপগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো জোড়া মাত্র পঞ্চাশ টাকা করে। প্রতিটা ক্লিপ দেখতে বেশ সুন্দর, এখানে আসলে আরও হিউজ কালেকশন দেখতে পারবেন। আমি শুধু আপনাদের কিছুটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। এখন যে হেয়ার ক্লিপগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো দুইশো করে। এই পাঁচ ক্লিপগুলো দেখতে বেশ গর্জিয়াস এবং প্রতিটা ডিজাইন বেশ ইউনিক। ক্রাউন টাইপের এই হেয়ার ক্লিপগুলো দুইশো টাকাতে পেয়ে যাবেন। ডিজাইন ছিল বেশ কয়েকটি, আমি দুটো ডিজাইন দেখিয়ে দিলাম। এগুলো নর্মাল দোকানেও এই দামে সেল করে। যারা হচ্ছে ভালো মানের বা ভালো কোয়ালিটির হেয়ার অ্যাক্সেসরিজগুলো খুঁজছেন তারা চলে আসতে পারেন এখানে।
দোকানটি ছোট হলেও প্রোডাক্ট ছিল প্রচুর, আর তারা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকে বলছিল। মোটামুটি সব কিছু দেখিয়ে দিলাম আপনাদেরকে।
সেল করি দুইশো, আর যেখান থেকে নেবেন আড়াইশো টাকাতে নিতে পারবেন।
দুইশো টাকা করে।
আমরা হোলসেল সেল করি।
আপনি মানে আপনারা দুইশো করে সেল করতেছেন। যেরকম এগুলো একশো পঞ্চাশ,
এগুলো একশো পঞ্চাশ। হুম, এগুলো আপনার একশো পঞ্চাশ, এগুলো আবার আড়াইশো।
এগুলো আড়াইশো, এগুলো একশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো ডাবল পাড়ের। হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই হেয়ার ব্যান্ডগুলো
এবার থেকে যেটা নিবো একশো, ছোটো বড়ো যেটা নিবো একশো।
একশো টাকা, আর এগুলো আড়াইশো, আর এগুলো আড়াইশো, এগুলো সব আড়াইশো।
এগুলো আড়াইশো টাকা, আড়াইশো, এগুলো সব আড়াইশো। হ্যাঁ, এগুলো একশো,
ও, এগুলো একশো, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এগুলো কি মিরর?
মিরর একশো পঞ্চাশ,
কত? একশো পঞ্চাশ। আর এগুলো একশো।
এগুলো একশো,
হ্যাঁ, এগুলো একশো বিশ, আর এগুলো
একশো বিশ। কাঠি এগুলো আপনার দুইশো,
দুইশো। ওকে, আর এগুলো কত সেল করতেছেন?
একশো। এখান থেকে যেটা নেবে একশো।
মানে এগুলো সব একশো করে।
হুম, এই পাঁচটা যেটা নেবে একশো।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো
এগুলো জোড়া আপনার পঞ্চাশ টাকা থাইল্যান্ডের।
জোড়া পঞ্চাশ, আর এটা তিনশো পাতা।
হুম, তিনশো পাতা।
আর এই কাঠিগুলো বিশ টাকা।
এগুলো বিশ টাকা,
ওকে, আর এগুলো কত ভাইয়া?
দুশো। হুম হুম দুশো।
দুইশো, মানে এগুলো সবই দুইশো। ওকে, আর এগুলো একশো পঞ্চাশ, এটা বিশ টাকা।
একশো পঞ্চাশ পার পিস বিশ টাকা,
আর এগুলো হিজাব পঞ্চাশ, এগুলো এগুলো পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ,
ওকে, এগুলো ভাইয়া দুইশো টাকা, এগুলো দুইশো,
দুইশো টাকা। না, এটা আড়াইশো।
আড়াইশো। ওকে, আর এগুলো কত?
মানে একশো আছে, পঞ্চাশ আছে, মিক্স আছে।
একশো আছে, পঞ্চাশ আছে মিক্স। আর এগুলো দুইশো, এগুলো পঞ্চাশ থেকে আড়াইশো, দুইশো।
দুইশো পঞ্চাশ, আড়াইশো, দুইশো। এগুলো আড়াইশো পঞ্চাশ টাকা, দুইশো,
ও, আড়াইশো পঞ্চাশ, দুইশো। আচ্ছা, আর এই ক্রাউনগুলো আড়াইশো।
আড়াইশো।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।